লাঠির আঘাতে গুরুতর জখম পুরুলিয়ার প্রাক্তন পৌরপ্রধান নবেন্দু মাহালি। পুরুলিয়ায় চাঞ্চল্যকর হামলার ঘটনা। দলের কাজে পুরুলিয়া শহরের দলীয় কার্যালয়ে উপস্থিত থাকার সময় আচমকাই লাঠি দিয়ে মাথায় আঘাত করে গুরুতর জখম করা হলো পুরুলিয়ার প্রাক্তন পৌরপ্রধান ও তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর নবেন্দু মাহালিকে। সদ্য প্রাক্তন পৌরপ্রধানকে প্রাণঘাতী হামলার প্রতিক্রিয়া দিলেন আহতের স্ত্রী ও জেলা বিজেপির প্রাক্তন সভাপতি।
আমি তো প্রতিদিনের মতন আজকেও নিজেও স্নান নিজেও স্নান খাওয়া দাওয়া করে আমি অফিসে এসেছি। উনি স্নান পুজো সেরে আমার বাড়ির যে অফিস আছে সেখানে বসেন প্রতিদিনই। তো আজকেও নিত্যদিনের মতন আজকেও তিনি অফিসে বসেছেন। হঠাৎ আমার পিসতুতো একটা দেওর আমায় ফোন করে জানায় যে রকির বড় ছেলে পেছন থেকে এরকম মাথা ফাটিয়ে দিয়েছে। তো আমার সিকিউরিটি, আমার হাজব্যান্ডের সিকিউরিটি সেই অন স্পটে ছেলেটার হাতটা ধরে দেখা যায় যে ওটা আমাদেরই পাড়ার রকির বড় ছেলে। তার আমি ওই ব্যাপার তো বলতে পারবো না। তারপরে আমাকে অফিসে আমার পিসতুতো দেওর জানায় এবং আরো সবাই জানায়। আমি তারপর দৌড়ে হসপিটালে এসে দেখি আমার হাজব্যান্ডের মাথা ফেটে গেছে। আমার বাড়ির আমার ছোট যা আমার সাথে এসেছে।
এইভাবে হঠাৎ করে হামলা,
আমি এইভাবে আমার হাজব্যান্ডের কাছে কেন হামলা হলো ওইটা আমাদের অফিসের আমরা সবাই প্রতিদিনই থাকি প্রায়, কিন্তু আমি প্রশাসনকে বলবো যে এটার যেন সঠিক তদন্ত হয়। একটা আঠেরো বছরের কম ছেলে এইভাবে মেরে একজন মানুষকে মাথা ফেটে দিল, এটা যেন তার বিচারটা আমি পাই।
কোথাও কি দলের কোথাও
আমি এই ব্যাপারে এখন ওনার সুস্থতা ইয়ে হোক এটুকুই আমি চাই। তারপর বাকি কথা পরে আপনাদেরকে আমি জানাবো।
আহ, আজকে সকালবেলায় আমরা দেখলাম যে উম, নবেন্দু মাহালির উপর হামলা হয়েছে এবং সেই ওয়ার্ডেরই আহ, এক নাবালক।
দেখুন, সব তো একই টিমের লোক এবং ওটা ওনার নিজস্ব ওয়ার্ড। এবার ওয়ার্ডের মানুষকে উনি কি কি প্রতিশ্রুতি দিয়ে রেখেছিলেন, হ্যাঁ, চেয়ারম্যান হওয়ার আগে ভোট তো সে ওয়ার্ড থেকে পেয়েছেন, ভোট থেকে ওয়ার্ড থেকে ভোট পেয়ে যে আছেন উনি চেয়ারম্যান হয়েছেন, চেয়ারম্যানের ক্ষমতা ভোগ করেছেন অতদিন। এবারে ওই সব তো সব ওয়ার্ডের যে লোক যারা আছে হয়তো কোথাও থেকে কোথাও বঞ্চিত হয়েছে, কোথাও যে প্রতিশ্রুতি পূরণ করা হয় নাই, তাতে নানা রকমের মানুষের নানা রকম প্রতিক্রিয়া থাকে। হ্যাঁ, তবে আমি বলবো এই ধরনের ঘটনা ঘটা উচিত নয়, কারণ কি এইভাবে যদি মারধর করা উচিত নয়। কিন্তু পাশাপাশি এটাও ঠিক আছে কি যখন আমরা মানুষের কাছে কোনো প্রতিশ্রুতি দিই তাহলে তাকে পূরণ করার চেষ্টা করা উচিত আছে। এবং মানুষকে যে বঞ্চিত যেভাবে তৃণমূল কংগ্রেস করে রেখেছে, এটা তো শুধুমাত্র আমরা একটা উদাহরণ দেখেছি, আমরা দেখেছি আজকে, সেটা অবশ্যই শোভনীয় নয়, কিন্তু তবুও এই ধরনের যে যে আছে মানুষের রাগ সমস্ত নেতাদের উপরে আছে, বিভিন্ন রকমের বহিঃপ্রকাশ হবে। এটা এক ধরনের বহিঃপ্রকাশ হলো যেটা অমানবিক, আমি বলবো উচিত নয় অবশ্য, কিন্তু এই মানুষ এই বঞ্চনা থেকে ভুগছে, তারা ভিতরে রেগে আছে এই শাসন ব্যবস্থায়, প্রশাসন ব্যবস্থায়। তো তাই বলবো কি এটা যে আছে মানুষের ক্ষোভ প্রকাশ করা হলো আজকে, আমরা একটা দেখতে পেলাম।